কি করে পারলি, কি করে মারলি পাথর আমার এতিম নবীর গায়ে, নুরানি বদনে আঘাতে আঘাতে, নুরানি বদনে আঘাতে আঘাতে, ক্ষত বিক্ষত তোরা কেন করলি, কি করে পারলি, কি করে মারলি পাথর আমার এতিম নবীর গায়ে। তামাম পৃথিবীর মানুষ যদি একটা মানুষের বিরোধিতা করে আর উনি যদি দুরুদের উপর আমলে লিপ্ত থাকে, তাহলে সবাই ঘৃণা করলো, স্বয়ং আল্লাহ তাকে মহব্বত করেন। কোন সুবহানাল্লাহ। এই সাল্লাল্লাহু আলা মুহাম্মদ এর যে দাম কত। সুদূর সিরিয়া থেকে মদিনায় এসে এক ব্যক্তি বলল, ওগো নবীজি, আমার আব্বা সিরিয়া নিবাসী আপনাকে দেখতে চাই, পাগল পারা হয়ে আছে, আমার বাবা আপনাকে দেখতে চায়। তাইলে তোমার আব্বারে নিয়ে আসো। আমার আব্বা বার্ধক্যজনিত কারণে দুর্বল, বয়সের ভারে নুয়ে পড়েছে, তথাপিও দেখতে চাই আপনাকে। ও সিরিয়ার বাসী, আমার তো এখন এই পরিস্থিতিতে সুযোগ নাই যাওয়ার জন্যে, যদি তুমি ব্যবস্থা করে কষ্ট করে তোমার আব্বারে নিয়ে আসতে, তাহলে হয়তো বা ওনার দেখা হয়ে যেত আমি নবীকে। এবার ছেলেটি বলল, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমার আব্বারে হয়তো বা নিয়ে আসতাম, যত কষ্ট হোক না কেন, কিন্তু আমার আব্বা আপনাকে দেখতে চাই। দেখতে চাইলে কি হবে, আমার বাবা দৃষ্টি শক্তি হারিয়ে ফেলেছে, তিনি চোখে দেখতে পায় না, তথাপিও আপনাকে দেখতে চাই। সুবহানাল্লাহ বলুন।
রে আল্লাহর বন্ধু, ঠিক আছে, তোমার বাবা বার্ধক্যজনিত কারণে দুর্বল হয়ে গেছে এবং দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছে, তথাপিও আমি নবীকে দেখতে চাই। আল্লাহ যেন তার আশা পূর্ণ করে রে, একটা আমল তোমার আব্বার জন্য বাঁধিয়ে দেব। ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, একটু বলে দেন আমার বাবার আশাটা যেন পুরো হয়ে যায়, কি আমল আপনি বাতিয়ে দেন। দিনের নবী তিনি বললেন, তোমার আব্বাকে যাইয়া বলবো আজকের পর থেকে রে টানা এক সপ্তাহ পর্যন্ত সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ এই শব্দটুকু বেশি বেশি করে জপন করতে। যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ এই দুরুদের উপর আমল করতে যদি পারে তোমার বাবা এক সপ্তাহ পর্যন্ত, আল্লাহর রহমতে তোমার বাবা যদিও বৃদ্ধ, যদিও দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছে, মহান রাব্বুল আলামিন এই দুরুদের বরকতে ঘুমের ঘরে স্বপ্নে যোগে আমি নবীর দিদার তোমার বাবার নসিব হয়ে যাবে। ঠিক আছে, ওগুলো নবীজি আমি আমার আব্বারা যায় বলবো। এবার সিরিয়া সুদূর মদিনা থেকে সিরিয়া যাইয়া তার বাবাকে বলল, স্বয়ং দিনের নবী ইমামুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আমল দিয়েছেন, ওগো পিতাজি আপনি আমলটা করেন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। যে কথা সে কাজ আমল করেছেন, আলহামদুলিল্লাহ কোন। কিতাব প্রমাণ করে সাত দিন শেষ হতে দেরি রে, মদিনাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার ওই ব্যক্তির দিদার হইতে দেরি হইল না। সুবহানাল্লাহ বলবেন। সাত দিনের শেষ না হতেই মদিনাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার তার ঘুমের ঘরে নসিব হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। এটাতে সেই শব্দ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর উপর আমি আর বেশি কথা বলতে চাই না। আল্লাহ পাক আমাদেরকে সকলের অন্তরের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত পয়দা করে দেয়, কারণ নবীজিকে মহব্বত করাটা হইল উম্মতের জন্য ফরজ। সুবহানাল্লাহ বলে। খালি মাইক ফাইলে দুরূদ শরীফ পড়ন, মাহফিলে মিলাদে ইমন না, সর্বদা যত বেশি দুরূদ পড়বে আল্লাহ তার দাম তত বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ বলে। মহব্বতের সাথে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি করে পারলি, কি করে মারলি পাথর আমার নবীর গায়ে। এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদনে, যেই বদনে জীবনে কোনোদিন মশা মাছি বসে নাই, আমার আপনার মতন এমন নাক মুখ চোখুলা এমন আদম সন্তান, এমন নাদান, এমন বেঈমান, এমন কাফেরের গোষ্ঠী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র এই দেহের মধ্যে পাথর মেরেছে। কন্যা নাউজুবিল্লাহ।